ধাক্কা দিলি কেমনে?
এটা তুই চোখকে দেওয়াস না, এমনি দিলাম।
তুই তো কাজটা ভালো করতেছিস না।
মার ওরে তো
তুই মার,
বন্ধু, তুই মার।
তুই আগে মার, তারপর আমি মারবো।
না, আগে তুই শুরু কর।
এরকমটা তো কখনো হয় নাই। আগে তুই মারছিস, পরে আমরা মারছি। তুই আরো মার, পরে আমি ওর গান মারবো।
বন্ধু, তুই খালি ওর গালা তো খাবার দে,
তুই আগে মার, তারপর দেখ ওর পা ভেঙে গেলেছি আমি।
তুই খালি শুরুটা করে দে, দেখ ওরা আমি আমি গেলাম।
তুই আগে মার, তুই আগে মার,
বন্ধু তুই বুঝতে পারছিস না কিন্তু ব্যাপারটা, তুই আগে শুরু কর।
আমি মারুম না।
না, আমিও মারবো না।
ভাই চলেন চা খাই ভাই, এক লগে চা খাই আলোচনা করি কি করে মারবো। চলেন ভাই আহেন।
আরে ভাই বহেন, মার।
তুই মার,
না, মারতাম না, আগে তুই শুরু কর।
তুই মার।
ভাই ও মারছে, আপনি মারেন।
মিথ্যা কথা বললে হবো না।
না চিঠি চিঠি হবে না কিন্তু।
আগে মার, চিটিং হবে না। মার,
মার ভাই, মারতাম না,
ভাই কি শুরু করলেন? চলেন চা খাই আলোচনা করি, তারপরে ডিসিশন করেন আপনারা কে মারবেন।
চা পরে মার।
তুই খালি কথা পড় দে, দেখ আমি কি করি।
তুই আগে মার, তারপর আর আমি মারবো।
না না, তা হবে না, আগে তুই শুরু কর, তারপর আমি করতেছি।
আগে বসে ডিসাইড করে কে মারবো।
চল ভাই,
ওকে
ভাই আহেন ভাই।
বন্ধু, তুই আর মার, কালে মার, দেখবি পরে আমি এন থেকে ভাঙা শুরু করবো, এই পর্যন্ত ভাঙবো। মার
তাহলে তুই আগে এনে শুরু কর, আমি ওর এনে দেই।
না, মার।
না তুই মার।
আচ্ছা আমি এই আগে মারবো। ওকে মারতাছি।
আচ্ছা না মার।
ওকে।
ধাক্কা দিলে কেমন?
মার ওরে।
মার মার মার।